হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা S K B U অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মেজর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। তোমরা এখানে হয়তো পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ যে এখানে কি রয়েছে, S K B U এর ফোর্থ সেমিস্টারের কিন্তু মেজর ফোর হিস্ট্রির অনার্স যারা নিয়েছো বা যারা মেজর কোর্সে যাদের হিস্ট্রি রয়েছে তাদের জন্য কিন্তু আজকে রাজপুত জাতির উৎপত্তির যে ইতিহাস রয়েছে সেই উৎপত্তির ইতিহাস কিন্তু আমি একদম ছোট প্রশ্নের জন্য আলোচনা করবো তোমাদের দুই বা পাঁচের জন্য, টু মার্কসের জন্য অথবা ফাইভ মার্কসের জন্য কিন্তু এই রাজপুত জাতির ইতিহাসের যে রয়েছে উৎপত্তির ইতিহাস সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমি এটাকে পার্ট পার্ট করে আলোচনা করছি, তোমাদের এটা পাঁচের আসলে পরে বলবে রাজপুত কারা, রাজপুত জাতির উৎপত্তি আলোচনা করো। তো আজকে এই রাজপুত জাতির উৎপত্তি কি করে হলো সেই সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব এবং পরবর্তী দিন ক্লাসে বা নেক্সট ক্লাসে আমি যখন আলোচনা করব তখন কিন্তু আমরা আলোচনা করব রাজপুত কারা, এই নিয়ে কিন্তু আলোচনা করব। রাজপুতদের থেকে আমি বেসিক্যালি তিন চারটা প্রশ্ন আলোচনা করবো। তোমাদের সিলেবাসে দেখবে মেজর ফোরে কিন্তু এবার রাজপুত জাতি সম্পর্কে কিন্তু রাজপুত বলে এই পার্টটা কিন্তু রয়েছে। তো চলো জেনে নেই তোমাদের এই বিস্তারিত বিষয়গুলো, কিন্তু তার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমরা যদি কেউ অনলাইনে তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি যোগাযোগ করবে। তোমাদের মেজর কোর্সের যে ফি রয়েছে দুটো পেপার তোমরা পড়তে পারবে মাত্র four hundred and ninety nine রুপিসের বিনিময়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। ওকে, তো চলো জেনে নিব রাজপুত জাতির উৎপত্তির যে ইতিহাস রয়েছে সেই রাজপুত জাতির উৎপত্তির ইতিহাস সংক্রান্ত যে মতবাদগুলো রয়েছে সেই মতবাদগুলো সম্পর্কে আমরা ডিটেলসে আলোচনা করব এখন। দেখো, রাজপুত জাতিদের উৎপত্তি বা রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত তিনটা কিন্তু বেসিক এখানে মতবাদ রয়েছে। যে তিনটা বেসিক মতবাদকে আমরা যদি বলি, প্রথমে অগ্নিকুল মতবাদের কথা আমরা বলবো। হ্যাঁ, অগ্নিকুল মতবাদের কথা আমরা বলবো। সেই অগ্নিকুল মতবাদে কি রয়েছে আমরা একটু জেনে নেই। দেখো, বেসিক্যালি এখানে কি বলছে অগ্নিকুল মতবাদে, ব্রাহ্মণ কবি চাঁদ বরদাই, ঠিক আছে, ব্রাহ্মণ কবি নামটা মনে রাখবা চাঁদ বরদাই, তিনি মনে করেন বশিষ্ঠ মুনি চোদ্দ দিন ধরে যজ্ঞ করে বীর যোদ্ধার জন্য কিন্তু প্রার্থনা করেছিল। অর্থাৎ বশিষ্ঠ মুনি, অর্থাৎ এখানে নামটা মনে রাখবা চাঁদ বরদাই বলেছিল, চাঁদ বরদাই তার গ্রন্থে, ব্রাহ্মণ কবি ছিল চাঁদ বরদাই, তার গ্রন্থের মধ্যে বলেছিলেন যে বশিষ্ঠ মুনি যে ছিল সেই বশিষ্ঠ মুনি কিন্তু চোদ্দ দিন ধরে যজ্ঞ করেছিল। কেন যজ্ঞ করেছিল? তার কারণ দেওয়া প্রাচীনকালে রাজা মহারাজারা যজ্ঞ মানে যজ্ঞ করতো যে তাদের মনোকামনা পূরণের জন্য, তাদের উইশ যেন পূরণ হয়, তারা যেটা চাচ্ছে সেটা যেন হয়, সেই কারণে তারা যজ্ঞ করতো। এই চোদ্দ দিন ধরে কিন্তু বশিষ্ঠ মুনি যজ্ঞ করেছিল। কেন যজ্ঞ করেছিল? একজন ভালো বীর যোদ্ধার জন্য কিন্তু যজ্ঞ করেছিল। ওকে, বলছে বশিষ্ঠ মুনির যজ্ঞের আগুন থেকে কিন্তু বিভিন্ন যেমন প্রতিহার, চৌহান, পারমার, চালুক্য, হ্যাঁ, গাহরওয়াল, চান্দেল্য, এই সমস্ত যে রাজপুত জাতিগুলো ছিল সেই রাজপুত জাতির কিন্তু উদ্ভব হয়েছিল। তাহলে এটা একটা তত্ত্ব গেল, রাজপুত কোথা থেকে এলো? তাহলে বলছে ব্রাহ্মণ কবি চাঁদ বরদাই তিনি মনে করেছিলেন, কি মনে করেছিলেন যে বশিষ্ঠ মুনি চোদ্দ দিন ধরে যজ্ঞানুষ্ঠান করেছিল। এবার এই চোদ্দ দিন ধরে যজ্ঞ অনুষ্ঠান করার ফলে তার যে যজ্ঞের আগুন ছিল সেই যজ্ঞের আগুন থেকে কিন্তু রাজপুত জাতির উৎপত্তি হয়েছে এবং তিনি একজন ভালো যোদ্ধার জন্য প্রার্থনা করেছিলেন এবং এই যজ্ঞ অনুষ্ঠানটা করেছিলেন। এবং সেখান থেকেই পরবর্তীকালে বিভিন্ন যে রাজপুত জাতিগুলো ছিল, কি কি নাম বললাম আমি আমি বললাম এখানে প্রতিহার, চৌহান, পরমা পারমার, চালুক্য, গাহরবাল, চান্দেল্য, এই সমস্ত রাজবংশগুলির উদ্ভব মানে উৎপত্তি হয়েছিল, রাজপুত জাতির উৎপত্তি হয়েছিল। এইবার তোমার পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে যে প্রাচীন ভারতের দুটো রাজপুত জাতির নাম লেখো, আদি মধ্যযুগে, যদিও বা ইতিহাসটা আমরা পড়বো, বলতে পারে আদি মধ্যযুগে দুটি রাজপুত জাতির নাম লেখো। তখন কিন্তু আমি এই যে এতগুলো বলে দিলাম এখান থেকেও কিন্তু তোমাদের দু নম্বরের একটা প্রশ্ন কিন্তু করতে পারে। ওকে, নেক্সট কি বলছে, এই অগ্নিকুল সম্পর্কিত তত্ত্বটি চাঁদ বরদায়ের পৃথ্বীরাজ রাসো, এই যে চাঁদ বরদায় যে বললাম ব্রাহ্মণ কবি, তার একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থের নাম হচ্ছে পৃথ্বীরাজ রাসো, ঠিক আছে, সেই কাব্যে কিন্তু উল্লেখ করা রয়েছে। তাহলে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত মতবাদ আমরা কোথা থেকে জানতে পারি, অগ্নিকুল মতবাদ কোথা থেকে জানতে পারি, কার কোন গ্রন্থ থেকে জানতে পারি? তাহলে বলতে হবে এখানটায় চাঁদ বরদাইয়ের যে গ্রন্থ ছিল সেটা কি ছিল, পৃথ্বীরাজ রাসো, সেই গ্রন্থ থেকে আমরা জানতে পারি। তাহলে এটা গেল অগ্নিকুল মতবাদ, মানে আগুন থেকে রাজপুত জাতির সৃষ্টি হয়েছে। কার? বশিষ্ঠ মুনি যজ্ঞের যে আগুন ছিল সেই আগুন থেকে রাজপুত জাতির সৃষ্টি হয়েছে, এটা কিন্তু বলা হয়েছে। ওকে, নেক্সট আমরা জেনে নেব কি রয়েছে। নেক্সট যে রয়েছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কি বলেছে সেটা আমরা একটু জেনে নেব। হ্যাঁ, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতটা আমরা নিয়ে নিব, কি বলেছে দেখো। বলেছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলছে সতীদাহ, জহরব্রত, অশ্বমেধ যজ্ঞ ইত্যাদি প্রথা ভারতীয় সমাজে ভারতীয়দের কাছে ছিল বহুল পরিচিত এবং ভারতীয় সমাজে প্রচলিত কয়েকটি প্রথা। তাহলে এই যে আমরা বলছি সতীদাহ প্রথা জানো তোমরা, জহরব্রত জানো, অশ্বমেধ যজ্ঞ, তো রাজারা অশ্বমেধ, রাজসূয় বড় বড় যজ্ঞগুলো কিন্তু করতেন। তো এই যে প্রথাগুলো ছিল এগুলো কিন্তু ভারতীয়দের কাছে বহুল জনপ্রিয় ছিল বা বহুল পরিচিত ছিল, মানুষজন প্রত্যেকেই জানতো এই প্রথাগুলো সম্পর্কে। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ বলেছেন রাজপুত জাতির আর্যকরণের ক্ষেত্রে উপরিউক্ত যুক্তিটি উপস্থাপিত করেছেন, মানে এই যে যুক্তিগুলো ছিল সেই যুক্তিগুলোই কিন্তু তিনি উপস্থাপিত করেছেন এবং তিনি বলেছেন রাজপুত রাজারা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করতেন, তাই এই যুক্তিতে তারা ছিলেন আর্য। এবং তিনি কি বলেছেন, এই আর্য জাতি থেকে কিন্তু এই রাজপুত রাজারা এসেছেন, যেহেতু তারা যজ্ঞ করতো। এবার একটা কথা ভালো করে বুঝবা, যজ্ঞ কারা করতো? যজ্ঞ করতো কিন্তু বিভিন্ন যে তোমার হচ্ছে আর্য জাতি, সেই আর্য জাতিরা কিন্তু যজ্ঞ করতো। তাহলে এবার রাজপুত রাজারা যেহেতু যজ্ঞ করতো, অশ্বমেধ যজ্ঞ, তারপরে জহর ব্রত পালন করতো, সতীদাহ প্রথা পালন করতো। এই অর্থে বলা হয়েছে যে এরা কিন্তু আর্য। তাহলে এই আর্য জাতির বংশধরই ছিল কিন্তু পরবর্তীকালে এই রাজপুত জাতিরা, এটা বলা হয়েছে। এটা ভিনসেন্ট স্মিথ যে আছে, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ, তার মত। এবার বানভট্ট কি মতামত দিয়েছেন দেখে নেই। বলছে হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট মনে করতেন উচ্চবংশীয় ক্ষত্রিয় সন্তানরাই কিন্তু রাজপুত নামে পরিচিত ছিল। তিনি মনে করতেন রাজপুতরা ছিলেন সূর্য এবং চন্দ্র বংশজাত। তাহলে সূর্য বংশজাত এবং চন্দ্র বংশজাত ছিল কিন্তু রাজপুতরা, এটা মনে করেছিলেন বানভট্ট তার হর্ষচরিত গ্রন্থে। তিনি ছিলেন কি হর্ষবর্ধনের সভাকবি। তাহলে হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট তার হর্ষচরিত গ্রন্থের মধ্যেই কিন্তু এই যে মানে তত্ত্বটা বা এই যে থিসিসটা আছে, এই থিসিসটা কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের এসকেবিইউ এর অধীনস্থ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো, তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারে, এখানে দেওয়া আছে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.